Hello friends, welcome to CineEnter ten. আসছে নতুন সিরিয়াল। অনেক দিন পর ফের ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেতা। নতুন বছরে দর্শকদের আরও একটি নতুন সিরিয়াল উপহার দিতে চলেছেন লীনা গাঙ্গুলি। এবার এক অসমবয়সী প্রেম কাহিনী নিয়ে আসছে তার নতুন সিরিয়াল চিরসখা। তাতে প্রধান চরিত্রে অভিনয় করবেন অপরাজিতা ঘোষ দাস, আর তার বিপরীতে থাকবেন সুদীপ মুখার্জি। এছাড়াও এই ধারাবাহিকে থাকবেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, অনুসূয়া মজুমদার, লাভলি মৈত্র, রেশমি সেন, চন্দন সেন, ঐশী ভট্টাচার্য, রাজন্যা মিত্র, দিগন্ত বাগচি, দীপান্বিতা হাজারি, মালবিকা সেনের মতো টেলিভিশন তারকারা। সেই সঙ্গে রাজা গোস্বামীও থাকবেন গুরুত্বপূর্ণ একটি চরিত্রে। কিছুদিন আগে রাজাকে রোশনাই সিরিয়ালের নেগেটিভ চরিত্রে দেখেছেন দর্শকেরা, তবে নতুন সিরিয়ালে তার চরিত্রটি পজিটিভ হবে। নতুন বছরে নতুন সিরিয়ালে সম্পূর্ণ নতুনভাবে ধরা দিতে চলেছেন রাজা। ইতিমধ্যেই সিরিয়ালের শুটিং শুরু হয়ে গিয়েছে। আর কিছুদিনের মধ্যেই স্টার জলসায় শুরু হবে চিরসখার সম্প্রচার।